কে বলে সেলাইতে গোজামিল চলে না? অবশ্যই সেলাইতে গোজামিল চলে। একটু দেখিয়ে নিই। এইটা একটা পাঞ্জাবি, রেডিমেড পাঞ্জাবি, এখানে অল ওভার কাজ আছে। তো দেখতেই পাচ্ছ তোমরা অল ওভার কাজটা। পিঠটা কিন্তু ফাঁকাই ছিল, কিন্তু গোজামিলটা কোথায় দিয়েছি তাও দেখিয়ে দিই। এখানে একটা ফুটো হয়ে গেছিলো, সেই ফুটোটাকে একটু শাটিন দিয়ে আটকে দিয়েছি। ফুটোটা দোকানে দিলে তারা রিপু করে দিত, রিপুতে কিন্তু পাঞ্জাবিটা খুঁত হয়ে যেত। ওই জন্য যার পাঞ্জাবি সে খুঁত করতে চায়নি, সে বলেছিল একটু মেকওভার করে দিয়ে আর কিছু একটু কাজ করে যদি পাঞ্জাবিটাকে ব্যবহার করার মতো যায়, কেন পাঞ্জাবিটা খুব দামি পাঞ্জাবি, অনেকটা কাজ করা তোমরা দেখতেই পেলে। তো আমি বিশেষ কিছু করিনি, একটু শাটিন স্টিচ দিয়ে রিপু মানে ফুটোটাকে আমি ঢেকে দিয়েছি। ঢেকে দেওয়ার পরে একটা কলকা আঁকা আঁকা হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই কলকাটা কিচ্ছু হবে না, পুরোটাই কিন্তু চেন স্টিচে হবে। আর এই পাতাগুলো বখিয়া দিয়ে করব। তো সাদা পাঞ্জাবি, সাদা সুতোতে সাদা কাজ, আর বিশেষ কিছুই বলার নেই। পাঞ্জাবিটা একেবারেই গোজামিলেরই পাঞ্জাবি, তোমরা দেখতেই পাচ্ছ। কিন্তু দেখো গোজামিলেও কিন্তু একটা সুন্দর জিনিস তৈরি করে নেওয়া যায়, খুঁত হওয়া জিনিসটাকেও কিন্তু সুন্দর করে করে নেওয়া যায়। আমি সাদা সুতো ব্যবহার করেছি, 3 পলতা সুতো নিয়েছি, আর অ্যাঙ্কার সুতো কিন্তু নিইনি, সাদা, কোনো রং ওঠার কোনো কারণ নেই, ভয় থাকবে না, ওই জন্য ডলি সুতো ব্যবহার করেছি। যদি রং ওঠেও বা কোনো চিন্তা নেই, কারণ সাদার মধ্যে সাদা সুতোরই কাজ, পুরো কাজটাই হবে চেন স্টিচ দিয়ে, আর কিচ্ছু হবে না, শুধু মাঝখানটা বকেয়া দিয়ে ছোটো ছোটো পাতাগুলো হবে। সেটা আর তোমাদেরকে দেখাচ্ছি না, তবে পাঞ্জাবিটা শেষ করে নেওয়ার পরে আমি একটু দেখিয়ে নেবো তোমাদের কেমন লাগবে দেখতে। তবে ইচ্ছে আছে, ইচ্ছে নয়, এটা একটা অর্ডারেরই ব্যাপার। আজকে ধরলাম, আজকে তেসরা বৈশাখ আমি কাজটা হাতে নিলাম। তো সবাইকে শুভ নববর্ষ জানাচ্ছি। আর এই কাজটা শেষ করে নেওয়ার পরেও দেখা হচ্ছে তোমাদের আগামী পর্বে, আগামী ভিডিওতে, যে কাজটা আমার কেমন করে আমি করলাম বা করার পরে দেখতে কেমন হয়েছে। গোজামিলের কাজ কত সুন্দর করে নেওয়া যায় সেটাও কিন্তু একটা দেখে নেওয়ার ব্যাপার এটাতে আছে। তো শাড়িটার ভিডিও তো মাঝে মাঝে আমি করে তোমাদেরকে দেখাই। এই রইল আমার গোজামিলের ভিডিও। দেখো বন্ধুরা কেমন লাগছে।